নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের ওপর আজকে আমি ফোকাস করব সেটা হলো 26 November 2024 বুধ বকরি হচ্ছে বৃশ্চিক রাশিতে সকাল 8টা 11 মিনিটে জ্যেষ্ঠা নক্ষত্রে গন্ডান্ত পজিশনে থাকবে। এখানে থাকবে 16ই ডিসেম্বর 2024 পর্যন্ত। রবি যেহেতু এখানে আছে সেই জন্য কম্বাস্ট পজিশন থাকছে এবং রাহু, শনি এবং বৃহস্পতি তিনটি বড় অ্যাসপেক্ট করছে বুধের ওপরে। রাহুর নবম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি বুধের ওপরে পড়ছে এবং তিনটি প্ল্যানেট Retrograde বা বক্রি থাকছে এই সময়।
First, I'd like to learn a bit about you. Do you like to sightsee? Why?
বুধ তো বক্রি থাকছেই 26শে নভেম্বর থেকে, বৃহস্পতিও বক্রি হবে 28 November থেকে এবং 7 December থেকে মঙ্গলও নিচস্থ এবং বক্রি থাকছে।
I see. Do you play any sports in junior high school? Tell me more about that. And rich.
সুতরাং গ্রহগত দিক দিয়ে বা ট্রানজিট এই সময় বিশেষভাবে একটা গোলযোগের সৃষ্টি করবে। বুধ হলো আমাদের information, communication, intelligence সব সিগনিফিকেন্ট করে।
Let's go on to the for a classroom website design. Okay.
আর বুঝতে হবে এই বকরি বৃশ্চিক রাশি জলরাশিতে হচ্ছে, কালপুরুষের অষ্টম ঘরে হচ্ছে।
So you begin
বৃশ্চিক রাশিতে হিডেন সিক্রেট থাকে, হিডেন সিক্রেটের ঘর। এখানে এই ট্রানজিটে কোনো ধরনের সিক্রেট বা লোকানো জিনিস কিন্তু সামনে বেরিয়ে আসবে।
Please begin.
Saturn মার্কারির ওপর ডেটা বেস যেসব জিনিসগুলো সেগুলো থেকে একটা ইমপ্রুভমেন্ট আসবে, কিন্তু গোলযোগের একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে।
I once designed a website for a major company.
যখনই বুধ বক্রি হয় তখনই কিন্তু এই সব থেকে একটা গোলযোগের সৃষ্টি হয়, বিশেষ করে যখন এরকম অনেকগুলো প্ল্যানেটের, বড় প্ল্যানেটের প্রভাব বা দৃষ্টি থাকে, তখন কিন্তু এটা বিশেষভাবে লক্ষ্য করা যায়।
They should take courses in programming and also look at lots of websites.
এখানে তো তিনটি প্ল্যানেটই বক্রি হচ্ছে, সুতরাং পয়সা ইনভেস্ট করবেন, যেহেতু বৃহস্পতি বক্রি হচ্ছে, রিঅ্যাসেসমেন্ট দরকার আছে।
Well, sometimes but usually many are car drivers.
পয়সা ইনভেস্ট করবেন ভীষণ সতর্কতার সহিত, ডিসিশন নেওয়ার আগে বিশেষভাবে কেয়ারফুল থাকবেন।
Walk for
বুধ ট্রাভেলকেও ইন্ডিকেট করে, স্যাটার্ন ট্রাভেল করার জন্য ডিলে করে দিতে পারে এবং সেখানে গিয়ে কোনো ধরনের অসুবিধা সৃষ্টি হতে পারে, এগুলো লক্ষ্য রাখতে হবে। মেসেজ কি করছেন, অনলাইনে কাকে মেসেজ করছেন, কি মেসেজ করছেন, কি মেসেজ জনসাধারণের কাছে পৌঁছাচ্ছেন, ভীষণ কেয়ারফুল এবং অ্যালার্ট থাকতে হবে।
কমিউনিকেশন গ্যাপ, ইনফরমেশন গ্যাপ এগুলো কিন্তু এই ট্রানজিটে আসবে, বিশেষভাবে সচেতন হবেন। তবে হিলিংয়ের জায়গা বিশেষভাবে ইমপ্রুভ করবে। প্রজেক্ট প্ল্যানিং যারা যারা করছেন বিশেষভাবে সতর্ক থাকবেন। প্রত্যেকটা রাশি বা লগ্নের জন্য আমি প্রেডিকশন বলে দিচ্ছি। মেষ রাশির অষ্টমে এই সঞ্চার হচ্ছে বুধ তৃতীয়পতি এবং ষষ্ঠপতি। জবের জায়গায় জব পাওয়া মাত্রই সেই জব ঠিক পজিশনে আছে কি না তার সমস্ত ইনফরমেশান নিয়ে জবের জন্য কিন্তু অগ্রসর হবেন। হয়তো সেই জবের ক্ষেত্রে হয়তো শুভই থাকবে, তাও ভীষণভাবে কিন্তু কেয়ারফুল থাকবেন। যেখানে আপনি ঢুকছেন বা যেখানে আপনি এন্টার করছেন সেই জায়গা ঠিক আছে কি না সমস্ত ইনফরমেশান নিয়েই তবে কিন্তু এগোবেন। ছোটোখাটো যোগাযোগ আসবে এবং ছোটোখাটো ভ্রমণ তো থাকছেই। যোগাযোগগুলো সত্যি কি মিথ্যেগুলো যাচাই করে নেবেন।
Relating to riding bicycles
শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। মেষ লগ্নের রাশির জাতক জাতিকার কথার মাধ্যমে শ্বশুরবাড়িতে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। পেন্ডিং কোনো কাজ কমপ্লিট হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকছে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার বা যারা জড়িয়ে রয়েছেন তাদেরও একটা মুক্তি বা রিলিজের সম্ভাবনাও থাকছে।
Same artistic value.
তবে জবের সেক্টর ভালো থাকছে। বৃষ রাশির দ্বিতীয় এবং পঞ্চম প্রতি বুধ সপ্তমে এই সঞ্চার হচ্ছে। বিবাহিত জীবনে অবশ্যই সমস্যা আসবে, সমস্যার সৃষ্টি হবে। কমিউনিকেশন গ্যাপের জন্য বা ল্যাকের জন্য হবে, কথাবার্তার জন্য হবে এবং কোনো ধরনের সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। অর্থভাগ্য ভালো থাকছে বৃষরাশির জন্য। কোনো আনন্দ অনুষ্ঠান উপভোগ করা এটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য পাবেন। ইনভেস্ট করার জন্য বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে হবে, সেখান থেকে কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মুখমণ্ডলে কোনো চোট আঘাত বা বুকে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। মিথুন রাশির লগ্নপতি চতুর্থপতি বুধ ষষ্ঠে এই সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। নার্ভাস সিস্টেমে প্রবলেম আসার সম্ভাবনা থাকছে। কোনো কিছু কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে। ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতা বৃদ্ধি হবে। এডুকেশন সেক্টরে যারা রয়েছেন তাদের কোনো ছোট ভুলের জন্য বড় ধরনের ক্ষতি হতে পারে, alert থাকবেন।
Okay, let's move the next part.
তবে এডুকেশনের জায়গা বিশেষভাবে শুভ থাকছে, জবের সেক্টর শুভ থাকছে এবং শারীরিক সমস্যা মিথুন রাশির জন্য থাকছেই।
Now I'd like you to interview me, you are a web designer. I am a designer. Wish to ask me questions or think about what
কর্কট রাশির তৃতীয় এবং দ্বাদশপতি বুধ পঞ্চমে সঞ্চার হচ্ছে। কর্কট রাশি সন্তানের জন্য বিশেষভাবে দুশ্চিন্তা থাকবে বা যোগাযোগে খানিকটা সমস্যা থাকবে। ছোট ভাই বোনের সাথে রিলেশন ভালো রাখার চেষ্টা করুন। বিদেশ ভ্রমণের যোগ থাকছে। মেডিকেলের জন্য কোনো এক্সপেন্স করতে হতে পারে। অর্থ পেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
Actually, I'm not a freelance, so I have not
যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যারা টাকা ইনভেস্ট করছেন কেয়ারফুল থাকবেন। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে সুফল দেবে।
How to websites more ideas.
সিংহ রাশির দ্বিতীয়পতি একাদশপতি বুধ চতুর্থেই সঞ্চার হচ্ছে।
Can you pass me?
মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে।
Now I'd like you to talk for with your
বড় ভাইয়ের সাথে সমস্যা রিলেশন ভালো রাখার চেষ্টা করুন। এক্সপেকটেশন ফুলফিল হওয়ার সম্ভাবনা থাকছে। মামলা মকদ্দমায় জড়িয়ে পড়ার বিশেষভাবে প্রবল যোগ থাকছে। কন্যা রাশির তৃতীয় এই সঞ্চার চলছে। লগ্নপতি এবং দশমপতি বুধ তৃতীয় এই সঞ্চার চলছে। কমিউনিকেশন গ্যাপ বা ল্যাক হওয়ার সম্ভাবনা থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। জবের ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতার সহিত কাজ করুন। বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। শ্বশুরবাড়িতে কোনো ধরনের সমস্যা প্রবল সম্ভাবনা থাকছে। তুলা রাশি দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে।
Now I would like to ask you some questions. I will say, okay.
নবমপতি একাদশপতি বুধ দ্বিতীয় এই সঞ্চার হচ্ছে।
Like
পিতার শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। এইদিকে অ্যালার্ট থাকবেন। বিদেশে যাওয়ার বিশেষ সম্ভাবনা বা প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে কোনো ধরনের গোলযোগের সৃষ্টি হওয়া বা যাতায়াত করার সময় কোনো ভিসা বা পাসপোর্টের কোনো গণ্ডগোল হওয়া, এগুলোর থেকে অ্যালার্ট থাকবেন।
those related
দুবার চিন্তা করে কথাবার্তা বলবেন। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে কি খাচ্ছেন, কি পান করছেন, এই দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। বৃশ্চিক রাশির অষ্টমপতি এবং একাদশপতি বুধ লগ্নে সঞ্চার হচ্ছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। মনের আশা পূর্ণ হবে। অনেক দিনের পেন্ডিং কাজ এই সময় কমপ্লিট হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে প্রবলভাবে।
তবে যে কোনো সময় অকস্মাৎ কোনো বিপত্তি আসতে পারে, অ্যালার্ট থাকবেন। শ্বশুর বাড়িতে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। ধনুরাশির দ্বাদশে সঞ্চার হচ্ছে, সপ্তমপতি দশমপতি বুধ। যারা বিজনেস করছেন বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কোনো রকম কন্ট্রাক্ট সাইন করার সময়, কোনো বিল পেমেন্ট করার সময় বা সেখানে সিগনেচার করার সময় বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কোনো পেপারস না দেখে সিগনেচার করবেন না। দূর যাত্রা বা বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। কর্মর জায়গা শুভ থাকছে, কিন্তু তাও বিশেষ বিশেষ কোনো কোনো সময় ভুলের জন্য, কোনো ধরনের ছোটোখাটো ভুলের জন্য সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবনেও কিছু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এরপর যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আছে, অ্যালার্ট থাকবেন। কথার প্রয়োজন বিজনেসের জন্য। মকর রাশির একাদশী সঞ্চার হচ্ছে, ষষ্ঠপতি নবমপতি বুধ। রোগ বৃদ্ধির সম্ভাবনা থাকছে, শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা থাকছে, দূর ভ্রমণ যোগ হতে পারে, পিতার শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। তবে আনএক্সপেক্টেড কোনো মনের আশা পূর্তি হওয়ার বা দিন ধরে কোনো আশা যেটা আপনারা পোষণ করছিলেন সেটা হয়তো পূর্তি হওয়ার সম্ভাবনা আপনারা এই ট্রানজিটে দেখতে পাবেন। উচ্চ শিক্ষাযোগ শুভ ইতিবাচক থাকবে, তবে দূর ভ্রমণে সতর্কতার প্রয়োজন আছে। সেখানে গিয়ে কিন্তু কোনো গোলযোগের সৃষ্টি হতে পারে। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির পরামর্শ বা সান্নিধ্য বিশেষভাবে উপকৃত হবেন। কুম্ভ রাশির দশমে এই সঞ্চার হচ্ছে, পঞ্চমপতি অষ্টমপতি বুধ। জবের জায়গায় যে বিশেষ কাজ করছেন বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শত্রুতা বৃদ্ধি হবে, শারীরিক সমস্যা বৃদ্ধি হবে, দূর ভ্রমণ যোগ হবে। তবে ভাগ্যের সহায়তা আপনারা পাবেন এই সময়। নিজেদের ভুলে কোনো ধরনের বড় অশান্তি টেনে আনতে পারেন। বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। কোনো কাজে হাত দেওয়ার আগে বা যাওয়ার আগে সত্যি মিথ্যা যাচাই করে দেখবেন। আনএক্সপেক্টেড কোনো গেইন হওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকছে। যারা প্রেমজ সম্পর্কে জড়াচ্ছেন বিশেষভাবে সতর্ক থাকবেন এবং খাদ্যদ্রব্য কী গ্রহণ করছেন সেই দিকেও বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। কী ধরনের খাবার খাচ্ছেন কি বিশেষভাবে অ্যালার্ট থাকবেন, এখান থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে। মীন লগ্ন বা রাশির জন্য বলবো, নবমে এই সঞ্চার হচ্ছে, চতুর্থপতি সপ্তমপতি বুধ।
বিবাহিত জীবনের সমস্যা থাকছে, বিজনেসের ক্ষেত্রে সমস্যা থাকছে, টাকা ইনভেস্ট করতে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শত্রুতা বৃদ্ধি হবে, তবে শত্রুর সাথে মোকাবিলা করার মতো সাহস থাকবে। মায়ের শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। যারা এডুকেশন ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য শুভ থাকছে। পিতার বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক সমস্যা হতে পারে, তবে লাক ফ্যাক্টর কাজ করবে। গুরুর সান্নিধ্য বেশি করে পাবেন। বিজনেস যারা ডিল করছেন তাদের জন্য সমস্যা আসতে পারে, বিশেষ করে যারা টাকা ইনভেস্ট করেছেন ভীষণভাবে অ্যালার্ট থাকবেন। পার্টনারশিপে যারা বিজনেস করছেন অ্যালার্ট থাকবেন। যাদের নিজস্ব পেশা আছে, যেমন যারা ডক্টর, যারা সিএ, যারা উকিল, তাদেরও কিন্তু বিশেষভাবে কথাবার্তা বলার আগে, কোনো কন্ট্রাক্ট সাইন করার আগে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। এই সঞ্চারে আমি শুধু আপনারা কি কাজ করছেন, কী ধরনের আপনারা লাইফ লিড করছেন, এগুলোর ওপর বিশেষভাবে থাকতে বলবো। এটাই রেমেডি যে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র এবং ধ্যান বিশেষভাবে শুভ ফল দেবে। আপনারা যেইভাবে ঠিকঠাকভাবে কাজ করবেন, ঠিকঠাকভাবে সতর্কতা বজায় রাখবেন, এখান থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। আজকের মতো আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।